বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো গতকালকে আল জাজিরায় ইউনূস সওদাগরের একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানকার যে সমস্ত কথা বলেছেন ওটার উপরে কিছু কথা বলবো। তার আগে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই আরেকটি ব্যাপারে, সেটা হচ্ছে যে আজকে আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন যে আমাদের এক ভণ্ড সুশীল এই পাঁচ আগস্টের ষড়যন্ত্রকারীদের ঢাকার চিফ যে ছিল, ইউনূস সওদাগরের ঢাকার এজেন্ট, যে ছাত্র কয়েকজন ছাত্রনেতা বিভিন্ন দল জঙ্গিদের সাথে কোঅর্ডিনেট করে এবং প্রশাসনের কারো কারো সাথেও কোঅর্ডিনেট করে এই পাঁচ তারিখের ষড়যন্ত্র সফল করেছে, সেই আসিফ নজরুল আজকে বলেছেন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে যে বাংলাদেশে নাকি এখন বিচার বিভাগ স্বাধীন। এটা নিয়ে আমি অন্য সময় কথা বলবো, কিন্তু আজকে শুধু একটা এক্সাম্পল দিতে চাচ্ছি। আজকে আইনমন্ত্রী আনিসুল হক সাহেবকে নারায়ণগঞ্জের একটা মিথ্যা মামলায় হাজির করতে নিয়েছিল। সেখানে এজলাস থেকে নামার পরে আইনজীবীরা এবং আরও কিছু মাস্তান দুষ্কৃতকারী তাকে কিল, ঘুষি, চট, থাপ্পড় যেইভাবে অপদস্থ করা যায় এইভাবে তাকে অপদস্থ করেছে, পুলিশের উপস্থিতিতে, বিচারকের উপস্থিতিতে, আইনজীবীরা সহ এই কাজ করেছে। এইটা হলো আসিফ নজরুল এবং তার ওস্তাদ ইউনূস সওদাগরের আইনের শাসন আর বিচার বিভাগের স্বাধীনতা। দেশে হাজার হাজার মানুষকে মিথ্যা মামলায়, হত্যা মামলায় দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস রিমান্ডে নিয়ে অত্যাচার করে জেলে ঢুকিয়ে রেখেছে। একটা মানুষের মধ্যে একশো, দুইশো, তিনশো, মাননীয় প্রধানমন্ত্রীর উপরে তিনশোর উপরে মামলা, হত্যা মামলা।
এই যে যেই বিচারালয় থেকে এইসব মামলা গ্রহণ করা হয়, রিমান্ডের আদেশ দেওয়া হয় এবং জেলে পাঠানো হয়, জামিন দেয় না, সেই বিচার, এই হলো তাদের বিচার বিভাগের স্বাধীনতা। এটা গত পনেরো ষোলো বছরে ছিল না, এরকম ঘটনার কোনো নজির নাই। এই হলো ওনাদের বিচার বিভাগের স্বাধীনতা। যাই হোক, আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে আল জাজিরায় থেকে একটা ইউনূস সাহেবের একটা সাক্ষাৎকার প্রচার হয়েছে। আমি আজকে আমার ফেসবুকে লিখেছি যে ইউনূস সাহেব যত বেশি কথা বলবে ততই মানুষ জানতে পারবে উনি কতটা দুষ্ট প্রকৃতির লোক, উনি কত বড় মিথ্যুক, কত বড় ধোকাবাজ। উনি কথা না বললে তো হবে না, উনি তো কথা বলেন আমাদের মিডিয়ার সাথে তো কথা বলেন, উনি কথা বলে বিদেশি মিডিয়ার সাথে। তো উনি কি বলেছে? উনি বলেছে অন্তর্বর্তী সরকার নাকি হলো সমস্যার সমাধান, বাংলাদেশের যে সমস্যা, এই সমস্যার সমাধান হলো অন্তর্বর্তী সরকার। তার মানে হচ্ছে নির্বাচিত সরকার উনি চায় না, নির্বাচিত সরকার বাংলাদেশের সমস্যার সমাধান করতে পারবে না। এবং এটা নিয়ে মানুষের মনে নাকি কোনো প্রশ্ন নাই। উনি কিভাবে মানুষের মন বুঝলো? দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো যাদের পিছনে মানুষের ভোট দেয় শতকরা নব্বই ভাগ, তারা নির্বাচন চায়, তারা গণতন্ত্র চায়, তারা নতুন সরকার চায়। আর উনি বলে দিল এই দেশের মানুষ এটা নিয়ে ভাবে না, ওনাকে নিয়ে ভাবে, উনি যাতে আরো বেশি দিন থাকে সেটা নিয়ে মানুষ ভাবে। এই হইল ওনার বয়ান। কেন এই লোকেরা কি বলবেন? এত পরিষ্কার আজকের কথায় যে উনি গণতন্ত্র চান না, উনি নির্বাচন চান না, এবং উনি আইনের শাসনও চান না। ওনার এই না চাওয়ার স্পর্ধা কোথায়? এত বড় দুঃসাহস উনি কোথায় পেয়েছেন? উনি মনে করেছে আরাকানদের সাথে আমেরিকার পরামর্শে করিডোর খুলে দিলেই ওনার সাত খুন মাপ, এত সহজ না। সামনের দিন আসতেছে। উনি আবার বলেছেন যে কয়েকদিনই বলে কয়েকবারই বলেছে, আমি সুযোগ পাই নাই, টপিকস পাই নাই, যার জন্য কথাটা আনতে পারি নাই। উনি ঘুরেই বলেন যে আমরা আসিয়ানের মেম্বার হচ্ছি। আমি জানি না, উনি একটা শিক্ষিত লোক, উচ্চ শিক্ষিত লোক, ওনার তো এই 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 সাধারণ জ্ঞানটা থাকা উচিত যে আসিয়ানের মেম্বারটা কিভাবে হয়। হয় উনি জানেন না, অথবা ওনাকে যারা পরামর্শ দিয়েছে তারা ওনাকে ভুল পরামর্শ দিয়েছে। বা ওনার বোঝা উচিত ছিল যে আসিয়ানের সদস্য হওয়া এত সহজ না। আর আসিয়ানের সদস্য উনি এমনভাবে বলতেছে যে ওনার কারণে হয়তো নতুন করে আসিয়ানের সদস্য হওয়া যাবে, কোনোটাই সম্ভব না। আসিয়ানের পিছনে লেগে আছে বাংলাদেশ আরো দশ এগারো বছর আগের থেকে। দুই হাজার চোদ্দ সালের পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসিয়ানের সদস্যভুক্ত যে দেশ, Malaysia, Indonesia, Philippine, Vietnam, Laos, Cambodia, Thailand, Brunei, এই দশটা দেশ হলো আসিয়ানের সদস্য, পার্মানেন্ট মেম্বার। আর এদের সাথে যখনই দেখা হয় প্রাইম মিনিস্টারের সাথে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে, তখনই তিনি আগ্রহ প্রকাশ করেন যে আমি আসিয়ানের সদস্য হতে চাই, এবং আমাদের সেই ক্রাইটেরিয়াও আছে, বাট কিছু প্রসেস আছে, কিছু যেগুলি মানে মধ্য দিয়েই আসিয়ানের মেম্বারশিপ হতে হবে। এবং এখন না, দুই হাজার বাইশ সালে ক্যাম্বোডিয়াতে আসিয়ান পল, মানে আসিয়ান দেশগুলো প্লাস অন্যান্য এশিয়ার অন্যান্য গুরুত্বপূর্ণ দেশের পুলিশের একটা অংশ আছে, সংস্থা আছে, সেই আসিয়ান পলের সম্মেলন পলের সম্মেলন ক্যাম্বোডিয়াতে দুই হাজার বাইশ সালে, মাসটা আমার ঠিক এক জায়গায়, মার্চ মাসের তারিখটা খেয়াল নাই, মার্চ মাসে, ওই সময় বাংলাদেশে আসিয়ান পলের পুলিশকে, বাংলাদেশ পুলিশকে মানে বাংলাদেশকে আসিয়ান পলের পর্যবেক্ষক হিসাবে গ্রহণ করেছে। এই ডেভেলপমেন্টটা আগেই করে রাখা হয়েছে। আসিয়ানের সদস্য হওয়ার জন্য ইস্ট তিমুর দুই হাজার এগারো সালে অ্যাপ্লাই করেছে, তাদেরকে পর্যবেক্ষকের মর্যাদা দিছে এগারো বছর পর্যন্ত। এই পঁচিশ সালে যে হয়তো তারা সদস্য, পার্মানেন্ট সদস্য দশ থেকে এগারো হতে পারে আসিয়ানে। আর আসিয়ান প্লাস থ্রি, জাপান, দক্ষিণ কোরিয়া, আরেকটা কোন দেশ? জাপান, দক্ষিণ কোরিয়া, একবার নেই, চীন, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, এই তিনটি ছিল আসিয়ান প্লাস থ্রি। আর আসিয়ান প্লাস সিক্স হলো ভারত, তারপরে আরো দুইটা দেশ নাম এখন মনে আসতেছে না। এই ছয়টা বড় বড় দেশ, এরা হলো যে আসিয়ানের প্লাস থ্রি বা প্লাস সিক্স। আমরা পর্যবেক্ষকই এখন পর্যন্ত হতে পারি না, এখন পর্যন্ত আমাদেরকে চিঠি দেয় নাই। এটা প্রধানমন্ত্রী বহুত তদবির করছে, এটা একটা প্রসেস আছে, বা একটা চিঠি দেয় না যে তোমরা পর্যবেক্ষকের জন্য অবজারভার কান্ট্রি হিসাবে অ্যাপ্লাই করো, সেই চিঠি দেয় নাই। তো উনি মানুষকে কিভাবে ধোকা দেয় যে আসিয়ান মেম্বার, মেম্বার তো দূর কি বাত, আগে তো পর্যবেক্ষক হতে হবে। আমরা তো অলরেডি, শেখ হাসিনা তো অলরেডি বাইশ সালে পুলিশের পুলিশ আসিয়ান পুলিশের পর্যবেক্ষকের মর্যাদা পাইছে। তো এইরকম মানুষকে ধোকা দেয়। হয়তো ওনার আসিয়ানের আরেক বন্ধু আছে না মালয়েশিয়া, অক্টোবরের চার তারিখে বাংলাদেশে যাবে পাকিস্তান, অনেক কি কাকতি মিনতি মানুষ, ওনার তো হলো শো বিজনেস, মানুষকে দেখানো, ভাই আপনি একটু এসে যান, একটু চা খায় যান আমার এখানে, একটু খুশি হব। এটা মানুষ, মুরব্বী মানুষ, এত বড় মানুষ, নোবেল পুরস্কার পাওয়া মানুষ, আমেরিকার এত খাতিরের মানুষ আসছে। আয়সা তখন বলছে কি, আঠারো হাজার যে আমাদের মালয়েশিয়ার কর্মীদের যেতে পারে নাই ফ্লাইট শিডিউলের জন্য, সব কাগজপত্র ঠিক আছে বাট ফ্লাইট শিডিউলের জন্য যেতে পারে নাই। তো ওইটা ধরছে, বলছে যে এটা আনোয়ার ইব্রাহিম কিন্তু এই কথা বলে নাই যে আমি ফেরত নেব। ওনারা আনোয়ার ইব্রাহিমকে বিক্রি করে বলছে যে আমরা ফেরত, ওনারা ফেরত নেবে কয়েক বছর। আজকে অক্টোবরের থেকে আজকে এপ্রিল মাস শেষ, অলরেডি ছয় মাস পার হয়ে গেছে, সাত মাস পার হয়ে গেছে, খবরই নয়, নিবেও না, ওরা বলে দিছে। এখন শুনলাম শুনলাম যে কোর্টে গেছে রিট করতে মালয়েশিয়ার কর্মী একটা গ্রুপ, কোর্টের থেকে অর্ডার দিছে যে যারা যারা যেতে পারে নাই তাদের যে খরচ হয়েছে সেই খরচ ফেরত, টিকিটের খরচ অমুক সমুক এগুলি ফেরত দেওয়ার জন্য। তার মানে দেওয়া হচ্ছে না। তো এই একটা এইরকম এরকম ব্লাফ, শুরু থেকে ব্লাফ দেওয়া শুরু করেছে। আবার বলছে যে সার্কের কথা, এই এই সাক্ষাৎকারের মধ্যেই যে সার্ককে উনি পুনরুজ্জীবিত করতে চায়। উনি কে? Who the hell are you? তোমার কে জিজ্ঞাসা সার্কে?
পাকিস্তান ইন্ডিয়া সমস্যা, ইন্ডিয়া পাকিস্তানকে নিয়ে কোনো কিছুই করবে না জানে, এবং নিজেও বলছে যে ইন্ডিয়ার জন্য পাকি সার্কটাই হচ্ছে না। তবে তোমার দেশের খবর নাই তোমার কাছে, তুমি তোমার ঘর সামলাইতে পারতেছো না, তুমি গেছো সার্কের যে প্রচার করার জন্য। আরে বাবা, সার্ক নিয়ে উনি বিশ্ব নেতা হইতে চায়, আঞ্চলিক নেতা, বিশ্ব নেতা হতে চায়, মানে জিগায় কেউ? এই যে এখন একটা ক্রাইসিস চলতেছে পাকিস্তান ইন্ডিয়া, সার্কে তো main problem Pakistan versus India. যে ইন্ডিয়া পাকিস্তান থাকলে ইন্ডিয়া নিবে না, ইন্ডিয়া এই অর্গানাইজেশনই করবে না, সে কাউন্টার দেয়, বিমস্টেক করছে ওখানে, পাকিস্তানের বাদ দিয়ে সবাই আছে, পাকিস্তান নাই, ওখানে বিমস্টেক করছে। তো এত কিছু জানার পরও কয়দিন পর পরই সার্ক সার্ক করে, মানে বুঝাইতে চায় যে আমি আমার মুরব্বী মানবে বা আমি নেতা, এটা জিগায় কেউ? দেখেন মোদি সাহেবের সাথে, প্রাইম মিনিস্টার মোদির সাথে ব্যাংককে মিটিং করার পর আসার পরে এখানে কত লাফালাফি করলো, এই শেখ হাসিনারে দিয়ে দিতেছে, এই বিচার হবে, তার কথা বন্ধ, কালকের থেকে আর কোনো কথা বলতে পারবে না। তা আজকে নিজেই স্বীকার করলো যে মোদি সাহেবকে বলছিল যে আপনি তো ফেরত দিবেন না, এটা একটা ব্যাপার, তা অন্তত তার কথাটা বন্ধ রাখেন। মুখের উপর মোদি বলে দিয়েছে যেটা আমার পক্ষে সম্ভব না, সেই কথা চাপায় গেছে, তো মুখ পেটে তো আর কথা রাখতে পারে নাই। Is not a politician, তার জন্য ফুস মুখ ফসকে বেড়ে গেছে। কারণ আল জাজিরা সাংবাদিক তাকে জিজ্ঞেস করছিল যে এই তার কথা বন্ধ করার পরে, আবেদন অনুরোধ করার পরে মোদির উত্তর ছিল কি? মনে করছে এটা জিজ্ঞেস করবে না, সে ঠিকই জিজ্ঞেস করছে যে উত্তর ছিল কি, তখন তো তাকে বলতে হবে, তখন সে আটকে গেছে। আমাদের বাংলাদেশের এরা তো আর জিজ্ঞেস করবে না, হুজুর হুজুর করবে, যে কর্তার ইচ্ছায় কীর্তন, যে তার যেন রুষ্ট না হয় এমন প্রশ্ন করা যাবে না। ও তো ঠিকই জিজ্ঞেস করে ফেলছে মোদির উত্তর ছিল কি, তখন বলতে বাধ্য হয়েছে। কারণ এটা তো আর মোদি এটা তো আর বলতে পারবে না, না মোদি বলছে দেখবে, মোদি মুখের উপরে বলে দিছে এটা সম্ভব না, এটা করতে পারবো না। তার মানে কি? তার মানে শেখ হাসিনা কথা বলবে, শেখ হাসিনা যা খুশি করবে, তার ইচ্ছা, তার স্বাধীন, সে ওখানে সর্বোচ্চ সম্মানের মেহমান।
তো শেখ হাসিনা কথা বললে যখন তার ঘুম হারাম হয়ে যায়, সেখানে তো কথা বেশি করেই বলবে। যাই হোক, এখন কথা হচ্ছে যে আমাদের আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করি তখন শাহবাগে একটা মিটিংয়ে পটুয়া কামরুল ইসলাম ছবি আঁকত, টিক্কা খানের যে ছবিটা আঁকছে সে এরকম রাক্ষসের মতো, ওই ব্যক্তি এরশাদের একটা ছবি ওই ওই স্টেজে বসে একটা কাগজে আর কলম দিয়া এরশাদের একটা ছবি আঁকছে, নিচে লেখছে বিশ্ব বেহায়া। তো জানি না উনি বেঁচে থাকলে ইউনূসকে একটা ছবি এঁকে কি বলতো। বেহায়ার পর্যায়ে তো শেষ করে ফেলছে। এত বড় ব্রাজেন, এত বড় ব্রাসি, শেমলেস মানুষ ইহ জন্মে আর দেখি নাই, এত বড় মৃত্যু। দেখেন, আমাদের কোরআনে স্পষ্ট আছে যে কোনো শাসক যদি মিথ্যা কথা বলে, প্রতারণা করে, আল্লাহ সেই দেশে বরকত দেয় না। আর মডার্ন আধুনিক যুগে, ধর্মের বাইরে আধুনিক যুগে, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় কোন রাষ্ট্র, কারণ উনি যেগুলি বলছে আল জাজিরার সাথে বা অন্যান্য ইয়াতে, পৃথিবীর সব মানুষই জানে এখানে কি হচ্ছে। তো উনি স্রোতের বাইরে গিয়ে দিনের কথা বলে রাত, দিনরে বলে রাত, রাত্রে বলে দিন। So it is very much clear to everybody around the world. তো এই সমস্ত সাংবাদিকদেরকে এগুলি বুঝায়, তো মানুষ বুঝতেছে না যে কত বড় টাউট হইলে, কত বড় বাটপার হইলে সে দিনের রাত বানায় ফেলতেছে। যে ভোটে দাঁড়াইলে পঞ্চাশ হাজার ভোট পাবে না সাড়ে বারো কোটি ভোটের মধ্যে, সেই লোক বলে যে জনগণ তাকে চায়। তো এইরকম লোক যদি শাসন ব্যবস্থায় থাকে জোর জুলুম করে বন্দুকের জোরে, তাহলে সেই দেশের উপরে আল্লাহ কি করবে? আল্লাহ মাফ করুক, সাফার তো করবে এই দেশের মানুষ, এই দেশ। জানি না আমরা কি পাপ করছি যে আল্লাহ এরকম গজব আমাদের উপরে নাজিল করছে। এখন দোয়া করেন যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহ যেন এই গজব থেকে আমাদেরকে মুক্তি দেয়। আর শেখ হাসিনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় এই গজবকে এই দেশ থেকে উৎখাত করার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।